মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়, ম্যাচিওর বানায়, যে কোনো পরিস্থিতিতে মনের জোর বাড়ায়, একা বাঁচতে শেখায় এবং আপন মানুষগুলোকে খুব ভালোভাবে চিনতে শেখায়। মানুষ কথা দেয় কেবল মুহূর্তটাকে সুন্দর করার জন্যে। অবশেষে কেউ থাকে, আবার কেউ থাকে না। দিন শেষে আমরা শুধু স্মৃতি নিয়েই বেঁচে থাকি। ভালোবাসা অথবা বন্ধুত্ব গোপনেই সুন্দর, বেশি লোক দেখানোর দরকার নেই। যত লোক দেখাতে যাবে, বিচ্ছেদ হওয়ার সম্ভাবনাটা তত বেশি থাকবে। বদনজর, সেটি সত্যি। সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তোমার কাছে তত বেশি সুন্দর মনে হবে। রাগী মানুষ কোনো কিছুতেই জিততে পারে না, আর ধৈর্যশীলরা সর্বদাই জিতে যায়, সেটা দুনিয়া আর আখেরাত দু জায়গাতেই। মানুষ অনেক সময় কত বেশি অসহায় হয়ে পড়ে। সম্পর্কটা হয়তো এক যুগ অথবা দু যুগের, কিন্তু এতদিনও বিশ্বাসের উপযুক্ত হয়ে উঠতে পারে না। জীবনে জীবনে যাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে তারাই সবচেয়ে বেশি অবহেলা করবে, তারাই সবচেয়ে বেশি আঘাত করবে। যে মানুষটাকে তুমি অনেক বেশি ভালোবাসবে, অনেক বেশি গুরুত্ব দিবে, অনেক বেশি আশা রাখবে, একদিন সেই মানুষটাই তোমাকে সব থেকে বেশি কষ্ট দিবে। It's true. আমি সেখানেও চুপ ছিলাম যেখানে অনেক কথা বলার ছিল। বিশ্বাস মানে যে বোকামি, সেটা তো সেদিনেই বুঝেছিলাম। অসহায়ত্ব কি জানেন? কারোর সাথে দীর্ঘ সময় কথা বলার ইচ্ছে থাকা সত্ত্বেও তার সাথে কথা না বলা।